আসসালামু আলাইকুম। আমরা ফেসবুক খুললেই প্রায় দেখতে পাই যে একজন আরেকজনের যেই ব্যক্তিগত বা প্রাইভেট ছবি আছে সেগুলো ফেসবুকে ভাইরাল করা হয় এবং বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড একটা সম্পর্ক থাকার পরে তারা এই একটা প্রাইভেট ছবিগুলো মোবাইলে ধারণ করে এগুলো পরবর্তীতে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই এবং এগুলো ব্যাপক ভাইরাল হয় এবং সমালোচনা হয়। তো এইটা বাংলাদেশের প্রেক্ষাপটে কি আইন এবং এর কি শাস্তি রয়েছে এই বিষয়টা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh supreme court, Emdadul law ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মূল আলোচনায় যাওয়ার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকার জন্য। তো আমি যে বিষয়টা নিয়ে আপনাদেরকে বলতেছিলাম যে আমরা প্রায় দেখা যায় যে গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড যখন তাদের সাথে সুসম্পর্ক থাকে তারা কি করে তাদের প্রাইভেট ব্যক্তিগত কিছু ছবি মোবাইলে ধারণ করে। আবার আরেকটা কন্ডিশনে দেখা যায় যে যখন স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে যায়, তালাক হয়ে যাওয়ার পরে তাদের মোবাইলে যে ধারণকৃত ব্যক্তিগত বা প্রাইভেট পিকচারগুলো আছে এগুলো ফেসবুকে ছেড়ে দেওয়ার একটা হুমকি দেয়, অনেক সময় দেখা যায় ছেড়েও দেয়। তো এই জিনিসটা হলো বাংলাদেশে এটা এখন বর্তমানে একটা অহরহ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে বলবো যে এইটা করলে আপনি কি ধরনের শাস্তির সম্মুখীন হতে পারেন অথবা কি ধরনের আইনি জটিলতার মধ্যে পড়তে পারেন। যদি আপনি এই সমস্ত কোনো ব্যক্তিগত মোবাইলে ব্যক্তিগত ছবি এগুলো যদি আপনার মোবাইলে ধারণ করেন অথবা আপনার মোবাইলে পাওয়া যায়, অথবা আপনি এই সমস্ত ছবিগুলো ফেসবুকে আপনি ছাড়েন অথবা এই ছবিগুলো আপনি ভাইরাল করেন, অথবা আপনি এই ছবিগুলোর মাধ্যমে কাউকে কোনো প্রতারণা করেন, কাউকে কোনো অর্থ দাবি করেন, চাঁদাবাজি করেন, তাহলে আপনি বাংলাদেশের প্রচলিত যে আইনটা রয়েছে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 এর অধীনে আপনি তার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারেন। আপনি মামলাটা সংশ্লিষ্ট থানায়ও দায়ের করতে পারেন অথবা আপনি মামলাটা আদালতও, বিজ্ঞ আদালতও দায়ের করতে পারেন। তো আপনি যখন এরকম কোনো কন্ডিশনের মধ্যে পড়বেন তো আপনারা দ্রুত সাথে সাথে আপনারা এই সমস্ত প্রমাণগুলো নিয়ে, যদিও এই সমস্ত প্রমাণগুলো খুবই একটা বিব্রতকর আমাদের কাছে দেখতে, কারণ এগুলো দেখে তারপর আমাদের দেখা যায় যে মামলা বিচার প্রক্রিয়ায় আগাতে হয়, মামলা ফাইল করতে হয়, আদালতে আমাদের এই সম্পর্কে বক্তব্য দিতে হয়, আদালতের বিচারককে এই সমস্ত ভিডিওগুলো দেখতে হয়। তো এগুলো আসলে আমাদের একটা বিব্রতকর। তারপরে আমরা বলবো যে আপনারা এই সমস্ত বিষয় থেকে খুব সাবধান থাকবেন। আর যদি এই সমস্ত বিষয় কখনো আপনারা এই সমস্ত প্রতারণার মাধ্যমে পড়ে যান তাহলে অবশ্যই আপনারা দ্রুত আপনারা সংশ্লিষ্ট থানায় এই বিষয়টা নিয়ে অভিযোগ দায়ের করবেন অথবা আপনি বিজ্ঞ আদালতে একজন আইনজীবীর মাধ্যমে একটা মামলা দায়ের করবেন। মামলা দায়ের করার সাথে সাথেই বিজ্ঞ আদালত অথবা থানা কর্তৃপক্ষ উক্ত আসামিকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করবে, আদালতে উক্ত বিষয়টা নিয়ে বিচার করবে। তো এই ছিল আজকের আলোচনা। তারপরও যদি আপনাদের এই পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা আমাদের আমরা কমেন্ট বক্সের উত্তর দিতে চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।